আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা চলেছি Darjeeling-এর বুকে লুকিয়ে থাকা এক স্বর্গীয় স্থান Rock Garden, যেখানে পাহাড়, ঝর্ণা আর সবুজের মাঝে প্রকৃতি আপন রূপে ধরা দেয়।
হ্যাঁ, হবে না। না না, সুন্দর হয়েছে, চুপ করে।
চলুন হারিয়ে যাই এই অপরূপ সৌন্দর্যের রাজ্যে। Rock Garden, যার প্রকৃত নাম Chunnu Summer Falls, মানুষের হাতে তৈরি হলেও যেন প্রকৃতিরই এক সৃষ্টির বিস্ময়। পাহাড় কেটে কেটে গড়ে তোলা হয়েছে স্তরভিত্তিক বাগান, ফুল, ঝর্ণা আর শান্ত বসার আসন। Darjeeling শহর থেকে মাত্র দশ কিলোমিটার দূরত্বে অবস্থিত এই জায়গাটি এখন পর্যটকদের প্রিয় ঠিকানা।
Rock Garden খোলা থাকে প্রতিদিন সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত। প্রবেশ মূল্য মাত্র বিশ টাকা। বর্ষাকাল ছাড়া বছরের প্রায় সবসময় ঘুরে আসা যায়। মার্চ থেকে জুন কিংবা অক্টোবর থেকে ডিসেম্বর এই সময়গুলোতে বয়ে চলেছে সাদা জলরাশি।
এখানে ঢুকলে যেন মনটা হালকা হয়ে যায়। চারপাশে পাহাড়ি ঢাল, প্রকৃতি থাকে একেবারে প্রাণবন্ত।
পথের দুধারে ফুলের মেলা, বাতাসে ভেসে আসে পাখির কলতান, ছোট ছোট পাথরের পুল, কৃত্রিম জলাধার আর বসার জায়গাগুলো যেন এক মুহূর্তের জন্য সময়কে থমকে দেয়। এই গার্ডেনের সবচেয়ে বড় আকর্ষণ চুন্নু ফলস। পাহাড়ি পাথর বেয়ে গড়িয়ে পড়া ঝর্ণার কলধ্বনি যেন এক আধ্যাত্মিক অনুভূতি জাগায়। আপনি যদি সেখানে একটু দাঁড়িয়ে চোখ বন্ধ করেন, অনুভব করবেন প্রকৃতি আপনাকে আলিঙ্গন করছে।
Rock Garden কেবলমাত্র একটি ভ্রমণ স্থান নয়, এটি এক নিঃশব্দ কবিতা যা প্রকৃতি নিজের হাতে লিখেছে পাথরে, জলে ও বাতাসে। আপনি যদি জীবনে একটু শান্তি, একটু প্রশান্তি খুঁজে পান, তবে এই স্থানটি আপনাকে ডাকছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গায় গল্প নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।